পাশটা হচ্ছে ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ। ইন্ডিয়ার করিমগঞ্জ যে এলাকাটা, ওইটা। Anything wrong? কি অবস্থা ভাইয়া?
ভাইয়া, বলতাছি, আপনি কোন জায়গা থেকে আইছেন?
জাস্ট হচ্ছে ঠান্ডা। চলে এসছি জকিগঞ্জ বাজার এটা। তো এটা হচ্ছে কালীগঞ্জ বাজার, আসরের আজান পড়তেছে এখন। আর হ্যাঁ, এটা হচ্ছে কালীগঞ্জ বাজার। এখন কি সোজা যেতে হবে নাকি আমি কি করতে হবে আমার তো জানা নেই, ম্যাপ খুলতে হবে। আমার তো মনে হয় এই সোজা এই রোডটা ধরে একদম যাওয়া যায় মনে হয়। সামনে দেখেন কত গাছপালা ভাই, এই জায়গাটা ঠান্ডা, মানে আপনি বুঝতে পারবেন যে গাছ লাগালে কি হয় ভাই। এখানে মানুষজন এই যে মাছও মারতেছে, একটু দাঁড়াই এখানে। বেশি না, এখান থেকে হচ্ছে 20 কিলোমিটার। তো হ্যাঁ যাই, কিন্তু অনেক প্যাচ আছে রাস্তায়, সেগুলো দেখতে হবে। বাট এই এলাকাগুলো একটু আমার দেখা উচিত, আমি কখনো আসিনি এই এলাকাগুলো, একটু দেখা ভালো। Anything wrong? কি অবস্থা ভাইয়া?
ভাইয়া, বলতাছি, আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি সিলেট থেকে আসছি।
দেখলাম। সিলেট থেকে, হ্যাঁ। ব্লগ করা?
হ্যাঁ, ব্লগ করি।
না, আমরা ওটাও মানে চাই আর
হ্যাঁ, ব্লগ করি। মিস্টার ট্র্যাপ, ওই যে সামনে লেখা আছে। হ্যাঁ, হ্যাঁ, চলো যাই এখানে। বাই। জাস্ট হচ্ছে ঠান্ডা। আমি এই জ্যাকেটটা আজকে বললাম, ভাই, এত হেভি জ্যাকেট পরে আসার দরকারটা কি? এই জ্যাকেটটা সবচেয়ে ভালো এয়ার ফ্লো আছে এই জ্যাকেটে, হোল আছে, তো এই জন্য এই জ্যাকেটটা আজকে পরে আসা অনেক ঠান্ডা লাগে।